দর্শক ভাই 10টা গরু কিনা লাগবে না, এরকম জাতমান দেখে দর্শক যদি একটা গরু কিনতে পারে ইনশাল্লাহ লাভবান হতে পারবে, ঠিক আছে? 10টা গরুর কাজ করবে, এগুলো ফার্স্ট ল্যাকটেশন 20-এর উপর দুধ থাকবে ইনশাল্লাহ, প্রথমেই 20-এর উপরে দুধ থাকবে।
প্রথমে
এরকম জাতমান গরু একটা দর্শক ভাই লালন পালন করুক, দর্শক ভাই বুঝতে পারবে, ঠিক আছে? আর একবার দাম থাকবে একবার সীমিত, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি থাকবে আজকে। যাও।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো?
জি ভালো আছি। নতুন দর্শকদের নাম ঠিকানা দিবেন।
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে হাসান ডেইরি ফার্ম। আজকে অল্প কিছু গরু আছে দর্শক ভাইয়ের দেখাবো, ঠিক আছে? 4টা গরু দেখাবো দর্শক ভাইয়ের, ঠিক আছে? একবারে সীমিত দাম থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবে। দর্শক ভাইয়ের দেখাবো গরু বলা।
আচ্ছা, সিরিয়াল একটা দেখে আসি আমরা।
চলো,
সিরিয়ালের 1 নম্বর একটা বকনা বাচ্চা দেখছিলাম, ভাই এটা কি জাতের?
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান, এটা খুবই একটা কোয়ালিটিফুল একটা বকনা। বকনাটার মাথাটা দেখাও, একবারে ছোট মাথা, গলাটা চিকন, ঠিক আছে?
বকনাটা খাচ্ছে তো ভালো।
হ্যাঁ, খুব সুন্দর খানে আলাই গোড়া।
বয়সটা কত আছে ভাই?
এটা 8 মাস বয়স আছে,
8 মাসের মতো বয়স আছে। আজকে কিন্তু সীমিত দাম দিবেন।
একবারে সীমিত দাম দিয়ে দেবো দর্শক ভাইরে।
আচ্ছা আচ্ছা, মাথাটা দেখাই দিই দর্শকদের ভালো মতো।
হ্যাঁ, মাজাটা দেখাও।
আচ্ছা, ওলান ঠিকঠাক আছে,
হ্যাঁ হ্যাঁ, উলান 4টা নিপুল 4 জায়গা আছে, দেখাও দর্শক ভাইরে।
এরপরে চারটা বাটু ঠিক আছে।
হ্যাঁ দর্শক ভাই, এটা তোমার দাম থাকবে মাত্র 72,000 টাকা।
ভাই দামটা কত রাখছেন? মাত্র 72,000 টাকা।
হ্যাঁ, মাত্র 72,000 টাকা। এইরকম হলেস্টাইন ফ্রিজিয়ান গরু পাবে দর্শক ভাই, তারপরেও ক্যাশ অন ডেলিভারি সুযোগ থাকবে।
মানে এত ভালো কোয়ালিটি করে 72,000 টাকা।
হ্যাঁ, মাত্র 72,000 টাকা।
এটা 1 নম্বরটা দেখলাম, 2 নম্বরের দিকে।
চলো,
আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার 2, এটা কি জাতের বকনা?
এটা তোমার একটা হলেস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল গরু একটা, ঠিক আছে? মানে দেখতে যেরকম সুন্দর, মানে এর শরীরের পশম টশম ভাবে চাকচিক্য পশম, হেবি সাধনা গরু।
খুবই সাদা গরু,
এই যারা দেখো লাড়তেছি কিছু বলবে না, ঠিক আছে? মাথাটা দেখছো ছোট, গোল মাথা গোল, কানটা কত ছোট, ঠিক আছে?
খুব সুন্দর মাথা,
এই শিংটা বড় হবে না, যোগী মুন্ডি বলে যাকে।
গলায় কোনো কম্বল নেই,
না না, গলায় সেরকম কম্বল নাই, দেখার মতন গরু একটা।
নাভিও নাই, মাথাও তো ভারী,
মাজা সেই ভারী, ভারী কাকে বলে।
একদম স্ট্রেট মাথা ভারী।
হ্যাঁ, উলানটা দেখায় দাও দর্শক বারে, চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক সুন্দর।
তো জায়গা দেখি কত সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর জায়গা। এরকম জাতমান দেখে যদি কালেকশন করতে পারে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। এগুলা 20-এর উপর দুধ থাকবে, প্রথম বিয়া নেই।
জি জি। আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা একবারে সীমিত দাম দেবো, মাত্র যদি এখানে এইটার এটা প্যাকেজে করে দেবো, যদি প্যাকেজে না এক দাম থাকবে, আর সিঙ্গেলে নিলে এটার দাম থাকবে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা। আচ্ছা, দাম দরকার সুযোগ আছে হালকা?
হ্যাঁ, 10 মাসের বয়সে এটা বকনা, মাত্র 75,000 টাকা। এখানে দর দাম করার জায়গা রাখবো না আজকে, যে দামটা দেবো আজকে একদম সীমিত দাম।
আচ্ছা আচ্ছা, মানে একদম সীমিত দাম।
এগুলো 82 করে দাম চাই অনেকে প্রোগ্রামে দেখে দর্শক ভাই, আমি দাম দিয়েছি মাত্র 75,000 টাকা, এখানে কথা বলার জায়গা নাই।
এটা 3 নাম্বারটি দিকে আছে।
চলো,
আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার 3, এটাও তো দেখে মনে হচ্ছে
হ্যাঁ, এটা ওটা হলেস্টাইন ফ্রিজিয়ান, গলাটা দেখাও কতটা চিকন গলা, ঠিক আছে? আর মাথাটা কত সুন্দর, কানগুলা ছোট, পশম অনেক কানে, ঠিক আছে? আর চামড়া কি বলবো, অনেক লোজ, একবারে পাতলা চামড়া।
একদম পাতলা।
প্রত্যেকটা গরু খাচ্ছে অনেক কিন্তু ভালো,
প্রত্যেকটা গরু পরিপূর্ণ সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া শুকনা খ্যার খাচ্ছে। দেখো পা পা গুলা খুরগুলা সাদা, ঠিক আছে। এর মাজাটাও দেখো কত সুন্দর ভারী মাজার গরু।
একদম ভাই,
হাইটটা দেখছো এখনো কতখানি হাইট, দেখো দর্শক বুঝতে পারবে হাইটটা বুকের সমান কাছাকাছি হয়ে গেছে এখন।
মানে আপনার মা বুকের সমান। বলেন তো ঠিক আছে।
হ্যাঁ, চারটা নিপুল আঙ্গুর ফলের মতন, কত সুন্দর জায়গা দেখছো।
মানে এত ছোট বাচ্চা, নিপুল গুলো কত সুন্দর।
হ্যাঁ, কত কত সুন্দর।
এটার দাম কত রাখছেন?
এটাও তোমার মাত্র 75,000 টাকায় দর্শক ভাই পাবে।
মাত্র 75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেজে কোনো দর্শক ভাই একসাথে নিলে তাকে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করব, এই দুটা যদি একসাথে নেয়।
আর দুইটা প্যাকেজের দামটা বলে দিবেন।
এই দেখে দেখাই দাও।
মানে সিরিয়ালের 2 আর 3 নাম্বার
হ্যাঁ, 2 আর 3 নম্বর নিলে এই দুটা আমি 75 করে 1.5 লক্ষ টাকা দাম হয়, তাকে আমি গাড়ি ভাড়া সম্মান করবো। এটা কোনো দর দাম হবে না, গাড়ি ভাড়াটা ফ্রি করবো এই দুটার ক্ষেত্রে শুধু।
গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা ভাই, সিরিয়ালের 4 নাম্বার একটা বকনা বাচ্চা খাচ্ছে খুব ভালো, এটা তাহলে সাথে
হ্যাঁ, এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান, কালারফুল এবং খুবই কোয়ালিটিফুল, মাথাটা ছোট, কানটা ছোট, দর্শক ভাইরা দেখাও, খাওয়া দাওয়া সুস্থ সবল আছে, ঠিক আছে।
কত সুন্দর খাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, শুকনা খেয়ার খাচ্ছে কত সুন্দর।
বয়সটা কত আছে ভাই?
এটাও তোমার 9 মাসের মতন বয়স হবে।
9 মাসের মতো বয়স।
হ্যাঁ, প্রত্যেকটা বাসায় লটে নিলে ভালো হবে দর্শক ভাই।
তাহলে প্রত্যেকটা বাচ্চা একসাথে লটে নিতে খুব ভালো হবে।
লটে নিলে যেগুলো দেখাইছে ওই রকম দামই থাকবে। এটা কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিলে 77,000 টাকা দাম থাকবে।
সিঙ্গেল নিলে 77,000 টাকা।
হ্যাঁ, আর লটে যদি নেয় তো আগের গুলার সাথে যদি লটে নেয় এটা 75-ই দিতে পারবো আমি,
এইটা আচ্ছা আচ্ছা, মানে 75,000 টাকা পার পিস লটে পড়বে।
পার পিস লট পড়বে।
আচ্ছা, মাজা ভালো আছে, ওটা দেখেন
হ্যাঁ, ওলানটা দেখাও, চারটা নিপুল কত সাদনা গলির গরু দেখছো, নিপুল গুলো কত সুন্দর, কতটা সুন্দর, অনেক সুন্দর।
নিপুলের বাটগুলো অনেক সুন্দর, চারটা বা চার জায়গায় আছে।
হ্যাঁ,
দামটা আরেকবার বলে দেবেন দর্শকদের।
এটা সিঙ্গেলে নিলে 77,000 টাকা পড়বে, আর আমার আগের গুলার সাথে যদি লটে নেয় 75,000 টাকায় পাবে।
75,000 টাকা পার পিস।
হ্যাঁ,
ভাই, সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিবেন?
দর্শকরা আসলে পরামর্শ কি আছে, এখন অনেকেই জাতমান গরু চিনে না, হুটহাট করে খামার করার সিদ্ধান্ত নেয়। ভাই, খামার করলেই যে আপনার এখান থেকে লাভবান হবেন তা না। আপনি যদি জাতমান চেনেন আর আসি যদি দেখে শুনে কিনতে পারেন ইনশাল্লাহ লাভবান হতে পারবেন, ঠিক আছে। আর সেফ জোনের বাচ্চাগুলো একটু দেখে শুনে রাখা লাগে। আমি যে সেফ জোনের বাচ্চাগুলো কিনি বিক্রি করি, এগুলো সব তোমার 8-9 মাস 10 মাস, এগুলোর দামটা থাকে সীমিত। এগুলা নিজে 2-4 মাস নার্সিং করলে এগুলো হিটে আসে। দর্শক ভাই, এগুলো একটু দেখে শুনে যদি কিনতে পারে ইনশাল্লাহ, একটা গাভী কিনাচ্ছে না 2-4টা বাচ্চা কিনতে পারে, তা মনে করেন লাভবান হতে পারবে বেশি, যদি যত্ন করতে পারে, ঠিক আছে। তারপরও আজকে যে গরুগুলো দেখালাম দামটাও যে দিছি, দর্শক ভাই দেখবে, আরো 10 জায়গায় বিবেচনা করে আমার দামটা যদি সীমিত দাম থাকে তাহলে আমার থেকে নিবে, আমি ক্যাশ অন ডেলিভারি পৌঁছায় দিতে পারবো। আর আজকে সবগুলো গরু একসাথে নিলে, 4টা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
চারটা একসাথে নিতে।
হ্যাঁ, 4টা একসাথে নিলে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করবো, আমি নিজে যা তার বাসায় পৌঁছায় দিয়ে আসবো। আমার গাড়ি আছে, সমস্যা নাই, নিজ দায়িত্বে পৌঁছায় দেবো।
ধন্যবাদ ভাই, সময় দিয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।